এসএসসির প্রায় ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী চাকরি হারানোর পর এইটা আবারও প্রমাণিত হয়েছে। স্কুল সার্ভিস কমিশনের কেলেঙ্কারিতে যুক্ত তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে মামলা করার অনুমোদন দিয়ে রাজভবন সঠিক পদক্ষেপ করেছিল, যা আবারও হাইকোর্টের রায় বহাল রেখে প্রমাণিত করেছে দেশের শীর্ষ আদালত। এক্সপোস্টে বিবৃতি জারি করে এমনটাই জানিয়েছে রাজভবন। বিবৃতিতে আরো বলা হয়েছে, সাধারণত বিশ্বাস করা হতো স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক ও অশিক্ষক কর্মীদের নিয়োগ শুরু করার পুরো প্রক্রিয়াটি ছিল একটি পরিকল্পিত অভিযান। শিক্ষক ও অশিক্ষক কর্মীদের পদমর্যাদায় লাফিয়ে ওঠা এবং সুপারিশ বাতিল, প্রত্যাহার এবং তাদের নিয়োগ বাতিলের কারণে হাজার হাজার যোগ্য প্রার্থীর জীবনে বিপর্যয় ডেকে এনেছিল। এই মামলা তৎকালীন পরিস্থিতির গুরুত্ব বুঝতে পেরে রাজ্যপাল সংবিধানের একশো তেষট্টি দুই ধারা এবং উনিশশো অষ্টআশি সালের দুর্নীতি প্রতিরোধ আইনের উনিশ ধারার বিধান অনুসারে তার বিবেচনামূলক ক্ষমতা প্রয়োগ করে দু হাজার তেইশ সালের জুলাই থেকে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরের মধ্যে সিবিআই মামলায় তৎকালীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে মামলা দায়েরের অনুমোদন দেন, যার ফলে তাকে কারাদণ্ড দেওয়া হয়।